নিয়োগ হোক। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারাদের রিভিউ পিটিশন জমা দিচ্ছে, পাশাপাশি পরীক্ষা বা সুপ্রিম কোর্টের রায় মেনে বাকি পদ্ধতিটাও করা হচ্ছে। যারা চাকরি দিতে চায় না, যারা জট পাকাতে চায়, যারা এই ছেলে মেয়েগুলোর ভাগ্য নিয়ে খেলতে চায়, তারা বারবার কোর্টে গিয়ে বলেছে সবার চাকরি খেতে হবে, গোটা প্যানেল বাতিল করতে হবে, সবার চাকরি খাওয়ার মধ্যে পৈশাচিক আনন্দ দেখেছে এরা, তারাই আবার জট পাকাতে কোর্টে গেছে। দেখুন কারা যাচ্ছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় জট খুলতে চাইছেন, আর যারা চাকরি হারাদের চোখের জলের উপর রাজনীতি করতে চান, বিরোধী রাজনীতি করতে চান, তারা জট পাকাতে যাচ্ছেন।
চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডির কর্মীদের যে আর্থিক সাহায্যের সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার, সেটাকে চ্যালেঞ্জ করে আবার মামলা হলো।
চারটে মামলা হয়েছে।
আচ্ছা, এবার ভেবে দেখুন, মমতা চাকরি খাওয়ার রাজনীতি কারা করেছে? বিরোধীরা। কি বলেছে? গোটা প্যানেল বাতিল করতে হবে। কারা বলেছে? বিরোধীরা বলেছে। কোন বিরোধীরা? ত্রিপুরায় যাদের গোটা প্যানেল বাতিল হয়েছে, সেখানে তারা কি বলেছিল? কয়েকজনের ভুলের জন্য গোটা প্যানেল বাতিল হতে পারে না। সেই বিরোধীরা এখানে কি বলছে? সকলের চাকরি খেতে হবে। সকলের চাকরি খাওয়ার রায়কে দিল সুপ্রিম কোর্ট। আপত্তি কে করলো? মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? সকলের চাকরি রাখতে হবে, রিভিউ পিটিশন যাচ্ছে। পাশাপাশি ইন্টারিম পিরিয়ডে যাতে কেউ বিপদে না পড়ে তাদের সরকার কিছু রিলিফ স্টেপ নিচ্ছে। পাশাপাশি সুপ্রিম কোর্টের রায় মেনে পরীক্ষা পদ্ধতি প্রক্রিয়াটা জানিয়ে দিচ্ছে। তাহলে দেখুন, এই প্রক্রিয়াতেও মামলা, যে group C group D group decay তাদের বেতনের বিকল্প একটা সাপোর্ট আর্থিক পরিবারকে দিতে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে মামলা। অর্থাৎ যারা বিপদে পড়ছে, মানুষকে বিপদে ফেলে চাকরি খেয়ে সেই চোখের জলের উপর দাঁড়িয়ে বিশৃঙ্খলা তৈরি করে বিরোধী রাজনীতি যারা করার চেষ্টা করছে, তাদের মুখোশগুলো খুলে এবার অন্তত চিনে নিন তাদের। গ্রুপ সি গ্রুপ ডি তাদের বেতন বন্ধ বলে তাদের পরিবারের স্বার্থে একটা রিলিফ সাধ্যমতো ব্যবস্থা করতে গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তা সেটা আটকাতে কোর্টে যাচ্ছে। তো কারা মানুষের পাশে থাকছে আর কারা মানুষকে বিপদে ফেলছে, আপনারা দেখুন সেটা।
সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননা করা হয়েছে অভিযোগ এনে স্কুল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।